টাইমে পড়ছে।
ময়দান করো।
এখন আইছি ইউটিউবে।
ইউটিউবে তো মানুষ থাকে না বেশি।
ইউটিউবে আইবো একটু পরে, মানে 1-2 মিনিট পরে আইয়ে।
যারা পাইবো এরা আইবো।
মোবাইল যাইব গা।
যারা এই যে ওযু গোসল করবো।
3টা, 6টা, 9টা, 12টা, এনে দুইটা, এনে একটা, এনে একটা মোবাইল জ্বালাই দিছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় ইউটিউব এর দর্শক, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এখন লাইভে সরাসরি দেখতে পাচ্ছেন আমাদের চৈলতা পাড়া,
বাবু বারে।
আমার না দেখাইলে সব ভিডিও ভাইরাল হয়ে যাবে।
কিভাবে চৈলতা পারতে হয়, কিভাবে চৈলতা খাইতে হয়, কিভাবে চৈলতা খাওয়ার পরে হাঁক দিয়ে হয়, সম্পূর্ণ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে চৈলতা দেখুন। উপরে একজন উঠছে চৈলতা পাড়ার জন্য। এই যে আমাদের মূল গাছ, এই গাছ দিয়ে উপরে একজন আছে চৈলতা মূলত পাড়ার জন্য। তারপরে আরো দর্শক আছে, আরো দর্শক আছে এখানে। এই যে এরা হলো সহকারী দর্শক, চৈলতার হেল্পার।
বাবু নামো, নামো, নামো।
এর ভাগ্যটা ভালা বেশি।
আরে তো
যেন পড়ছি।
কি হইছে?
কুড়া বাজছে হরছে, কুড়াটা কই?
কুড়া হইছে। বুয়া বুয়া।
আচ্ছা।
চাইলতা হলে তো জানটা বাঁচানি যাইবো, কিন্তু কুড়া হলে বাঁচানি পাও নাই।
এই যে কুড়া এই।
কুড়া নিচে আর একটু ঠেলা দিসবে। আই যে। জাল হাইন পেছে গা। ওইসে, হ্যাঁ।
হেনে টানতাম না, হেন একটা, আর একটা হেন টানো। টানেরটা বাপ বললে হবে না।
টানো কোনো।
এই নয়,
টানা কে এই।
সম্মানিত দর্শক, আপনারা ভয়ঙ্কর এক জায়গায় চলে আসছি আমরা ছালতা পাড়ার জন্য। কারণ এমন একটা সময়, যে সময়টা শুক্রবার জুমার দিন আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এবং কি আপনাদেরকে দেখাবো আমাদের চালতা কিভাবে পারতে হয়। আসলে চালতা ফলটা কিন্তু বিশেষ একটা ফল, যে ফলটা অহরহ পাওয়া যায় না, কিন্তু আমাদের গ্রামে সরকারি একটা গাছ আছে, যে গাছ থেকে আমরা সকলেই চালতা খাইতে পারি। আর চালতা এত পরিমাণ আসে যে সকলে খাওয়ার পরেও শেষ হয় না। এই জন্য কিন্তু আমরা চালতা খাইতে আসি। আর বিশেষ করে চালতা রান্না করতে হয় আপনার পুঁটি মাছের ঝোল দিয়ে, ইলিশ মাছের পান্তা দিয়ে আপনার চালতা খাইলে সবচেয়ে বেশি ভালো। পুঁটি মাছের ঝোল দিয়ে চালতা খাইতে খুব টেস্ট হয়। হ্যাঁ, আপনার এই যে গাছ থেকে যে আরোহী, সেই আরোহী এখন গাছ থেকে নামতাছে।
এই সেই রাজাকার, যে রাজাকার আমাদেরকে চালতা পাইরা দিছে এতক্ষণ। এই যে দেখেন গাছটা অত্যন্ত সুন্দর এবং ভয়ঙ্কর একটা গাছ, যে গাছটা আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি। এই গাছের প্রতি অনেক আকর্ষণ মানুষের। এবং এ হে যে মানুষ কারো রয়েছে চালতার লাগিয়ে, এটা মনে আছে কি? হেন যে কারো রয়েছে চালতার লাগিয়ে মনে আছে? একটা ফাইলে একজন আচ্ছা ল, এটা আধা মাথা কেউ দেওয়া যেত না,
আধা মাথা দেন যেত না।
উপরে কেউ আছে? উপরে কি আছে?
উপরে ওটি দে, লগি দে,
লোকে তোমার মাথা
এনো নাই।
লগি কই রে? এই লোকি না না নাই মসস করে
বাবু আনতার বলছি
না, লোকি না হয় নাই মসস করে
এনো দেখ আর কি লাগাত এনো দেখ যেটি পরে কেউ না নাম নাম নিতাম না আয় হয় দেখা কি লাগাত করে রয়েছে আব নষ্ট দা।
কে কই কি লাগা বালাতা? আচ্ছা না না যাই তারা না, আমরা যাই তারাম।
আমরা তো নেপ করলে যাই মেরে তা ব্যাপার নাই, আমরা তো দেখ মাইরে কি
হ্যাঁ আমার সাইড দিয়ে তুই তারা বন্ধ করিস, পরে আবার দিস আমার টকাইস না, হারলে লাগলে আর দুইটা অন লইলো কিন্তু
কিরে বেটা বইটা ফার
বল করছি বললে হয়েছি না দুই তিনটা হারে তাহলে মনে 24টা হইল।
লোকি লাগে বাদা আমি
24টা হইলে আচ্ছা তুমি সাইডে নিতাম না, তিনটা হইলে নিতাম, বাদ বাকি বিলাইলে পাঁচটা বিলাইলে
ঠিক হ্যাঁ দেখছে
করো তুমি
এই দেখ এনে মাইরা দাদা এনে
ফার্স্ট ফার্স্ট জন দিলে যদি
এনো কয়টা আছে?
গুতায়া
এনো দেখছি না, দেখছে কইলাম না।
লোকে ডেকে বাড়ি দেবো।
এনো সাতটা থাকলে
এটা বালা না।
না কত
এটি তো এখানে বলছ না
এনো 17টা তিনটা হইলে এই তিনটা তো না ভাই না একটা একটা হয়েছে
লোকে
লোকগিটা নৌকার বাইরে নে ভালাই
আয় কারো লোক ওইসে ওখান থেকে গুতা দে, কার তুই এনে কারো আমার দে লোক আমি
লোকটা দেবে ভালো যদি ভাই
না আমি তো পাইছি, তোমরা দেখছি
গুতা দে।
না যদি অন্য কটা করে নৌকাত করে না
ওইসে এখন দেখ নৌকা নিতা থাকা ভারত একটু লাগাই দাও খালি লোকিটার মধ্যে একটু লাগাই দাও।
বুবু যান বুবু যান, আপনি ভারত চলে যান, আপনি ইন্ডিয়ার মান সম্মান।
মান
মারে লা আগে কিতা যাইব কিতা বাল মারে লা
কারো
আয় হায়
আমরা যাইতাছি গে এখন, এর লাগে যাইতাছি গে। আই গাড়ি ঘুরা।
আর যে শুক্রবারের দিন কিছু হইতো না,
দা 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 দা
দিনে দুপুরে ভূত আছে, আমরা আইছি বড় ভূত, মানুষ ভূত, এর উল্টো কোনো ভূত নাই।
যা আগে তো কথা
তারপরও বাচ্চা হইনে চালান লাগে, কারণ দুহরক তো আইসি এখন বুতে ডরাইব, বইতে মানুষ বেশি। 11টা বুত হইলে আমরা সাথে লড়তো না।
ভূতে ডরাই বলে
সরা সরা সরা।
এটা গাড়ি তো
মানুষের উপরে কিস্তা আছে বেটা জীবনে।
ভূত নাই বেহল, জিন আছে।
এটা বাস।
ভূত বলতে কিছু আছে?
ভূত বল এটারে আর কি কয় আর কি।
এই বুড়িটা কই গেল আমার?
ভূত তো কিছু নাই।
তোর বাইরে লাভ কি?
কই ওখানে ব্যক্তি বাইর হর দেখে সন্তান হয়, নাইলে এর যে সোরা আরো তো বেড়াই দিয়েছি দা।
বালা তোর আছে।
হ্যাঁ 10টি হাসটি রে মনো হাসটি রে
এই দিস কই দে তো।
বুঝতে যা।
এই চাম্বুটি আবার।
এই আমরা বড় বড় দুইটা আগে সাইজ করে তুইলে হবে।
কারো বন্ধ কেন করি? হ্যাঁ
এনে কইলে হরে দে।
আস্তে আস্তে যাও।
হ হ হ বন্ধ কই রে, যা জিটি যা দি লইয়া আর যেটি বেশি তাই নৌকা থাকবো।
পরে তো তুইলা দেখা যাবে কি বড় বড় হেসি আমার।
হুম
আমার লাগে একটা বড় তো আছে।
এলেক সবুজের মতো কেউ নিচে ডুব দেখো মাছ ধরাম গা, আবার কইবে চাইল চাল লইয়া আসি।
এই যে বড়টা ফোন
মাছ মাইরো কোটি
দেখছে না বেচছে খালি মাইরে কামাইলা, বেচা তো আরে দূরের কথা।
বাঘা ভরাই দিতে
আসলে কথা হইলো কি জানো, ভিডিও কোয়ালিটি আর
এই
জাম্বুরে একটু ছুড়া দেও তাহলে তো
বয়স,
হুম হুম দেখি দি
কম।
ভিডিওর কোয়ালিটি
দর্শক, আমরা জাম্বুরা বন্ধ কইতাছে, জাম্বুরা বন্ধ, ও সরি চাইলতার বন্ধ কইতাছে, চাইলতার বন্ধ কখন দেখা যাক কেলা কোনটা রাখে কেলা কোনটা ফালা। দেখবেন আপনারা বন্ধকটা তো ঠিক বেঠিক গোয়াতে কইবেন।
কি বেটা দাম করে সহ লই যাইতেছে।
এটা নিতারি মনে হয়।
হাসাই বন্ধ কত তো মাইরে লা
আইরি তোমার বউ নাই মারলে কি দেখবো?
আইয়া রে রে
নাও সোহেল ভাই দুই বন্ধক আর বাব্বর এন তার একটা দে, তোর বন্ধক হয়ে আসছে নে।
আল্লাহ বালাতা না।
বাবু হেরে কি বাচ্চা রাখছে
বালা দেন এটা হ্যাঁ রাখছে আছে রাখো। তোর বালা বটটা দিছি নে, এটা নে।
আউস কইরে
চড়াই কথা না।
আমার ডেড়ে উলা তো যাতে লই তারি এ দুইটা হেরে দুইটা জ্বালা, একটা ডেড়া আর একটা ডেড়া গুলা তো দিয়ে নিয়ে
তোমার দুই বন্ধক
এদিকে দিছে
নাও ভর্তি নিয়ম না খালি এন তো লো
বটি না এন তলে দুইটা থাই এডি তো
ভিতরে না
না
কি পালে হারটা হাসতা।
21টা আর হট্টা সামনে লস না রে, আমি এটা করতে লইছি লস না রে।
দে দুইটা দে,
হইছে হইছে লো আই হেন তো লো মিলাইছিলা যা যেডি লাগে হাইয়ো।
লইলা দুইটা করে লো, বাদে যেটি তাহে এটা মানুষের দিবি লো।
দে দুইটা দে, উবো দুইটা দে।
এন তো দুইটা লই এন তো বড় তো একটা লো হবে কি করছে এটা লো, এটা খাইতি না নে।